আজকে রথ বানানোর ভিডিও। প্রথমে আমরা দোকান থেকে একটা সিক্স এম এম প্লাইবোর্ড কিনে এনেছি। এবার আমরা এটাকে ভাগ করে নেব। রথের নিচের অংশটা বারো বাই বারো এবং রথের মাঝখানের অংশটা এগারো বাই এগারো। যেহেতু আমরা দোতলা রথ বানাচ্ছি, তো সেই কারণে আমাদের এই মাঝখানের অংশটার প্রয়োজন। তো এই অংশটার মাপ আমরা নেব এগারো বাই এগারো এবং একদম রথের ওপরে যে অংশটা হবে সেই অংশটার মাপ আমরা নিয়েছি দশ বাই দশ। এবার প্লাইবোর্ডটা আমরা কেটে নিই। তিনটে প্লাই কাটা হয়ে গেছে। যখন তোমরা প্লাইটাকে কাটবে তো তখন এরকম দুটো, আমরা এখানে কাঠের পাতাটন ব্যবহার করেছি, তোমরা ওই জায়গাটাতে ইট রাখতে পারো বা উঁচু একটু মোটা কোনো জিনিস রাখতে পারো, যাতে কি কাটার সময় যাতে তোমাদের অসুবিধা না হয়। এটা যখন কাটবে তখন যাতে অসুবিধা না হয়। তুমি যখন এটা মাটিতে রাখবে তখন এটা তুমি করাত দিয়ে কাটতে কিন্তু অসুবিধা হবে, অথবা অনেক সময় কি হতে পারে বেঁকে যেতে পারে। তো এটার উপরে রেখে করলে কি হবে, তাহলে কি তুমি প্রপার সমানভাবে রেখে কাটতে পারবে। তো এটা মাথায় রাখবে, যখনই এটা করবে কিছু একটা উঁচু জিনিসের উপরে প্লাইটাকে ঠিক এইভাবে রাখবে, রেখে তারপরে এটাকে কিন্তু কাটবে। যত এটা কাটা হয়ে যাবে তত এটা পিছনে যেতে থাকবে আর কি, এরকম করে। এটা কি হবে সেটা কাটার সময় নিজেরাই তোমরা বুঝতে পারবে। কাট এই যে এটা হচ্ছে করাত। তো এই করাতের তোমরা ওপর থেকে নিচের দিকে যদি ঘষো, মানে এইভাবে যদি ঘষো, তাহলে কিন্তু প্লাইবোর্ডটা কাটবে না। তোমাদেরকে উল্টো ঘষতে হবে, মানে নিচ থেকে ওপরের দিকে। কারণ নিচ থেকে ওপরের দিকে ঘষলে তাহলেই কিন্তু তোমাদের ধারটা একটু বেশি পাবে আর প্লাইটা খুব সহজে কেটে যাবে। কিন্তু ওপর থেকে নিচে ঘষলে ধারটা বেশি পাবে না, অল্প পাবে, যার ফলে প্লাইটা কাটতে কিন্তু অসুবিধা হবে। তাই তোমাদেরকে কি করতে হবে, নিচ থেকে ওপরের দিকে ঘষতে হবে। তোমাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি ডেমো, দেখো। প্রথমেই আমরা রথের নিচের অংশটাতে দুটো চারটে পাতার লাগিয়ে নেব, যাতে চাকাটা বসাতে সুবিধা হয়। তারপরে রাবারের যে চাকাগুলো আমরা এনেছি সেগুলোতে পেরেক দিয়ে মাঝখানে ফুটো করে নেব এবং একটি বড় পেরেক ও ওয়াশারের সাহায্যে দুটো পাটাতনের মাঝখানে আমরা এটাকে লাগিয়ে নেব, যাতে চাকাটা এমনভাবে লাগাতে হবে যাতে চাকাটা সহজেই গোলভাবে ঘুরতে পারে। এরপরে দেখছো যে আমরা চাকাটাকে ফিট করে নিচ্ছি রথের পিছনের অংশের সাথে। এরপরে আমরা ছোট ছোট পঁচিশ সেন্টিমিটারের প্লাই কেটে নেব সরু সরু করে, এবং চারটে প্লাই আমরা কেটেছি, যেহেতু প্লাইটা আমাদের একটু সরু সেই কারণে চারটে প্লাই কাটতে হয়েছে। এবং চারটে প্লাইকে আমরা আঠার সাহায্যে জুড়ে নেব যাতে রথের পিলারগুলো করতে সুবিধা হয়। মনে রাখবে এটার সাইজ আমরা নিয়েছি পঁচিশ সেন্টিমিটার। পিলারগুলোকে আমরা আঠা দিয়ে লাগিয়ে নেবার পরে পেরেক লাগিয়ে নেব যাতে আরও মজবুত হয় সেটা, এবং তারপরে পিলারগুলোকে একে একে আমরা লাগিয়ে নেব। এরপরে আমরা কি করব, ওপরের যে চালাটা আছে সেই চালাটায় তিনটে চারটে ত্রিভুজ কেটে নেব এবং সেগুলোকে পেরেক দিয়ে এবং আঠার সাহায্যে ভালো করে লাগিয়ে নেব। এবং মনে রাখবে মাঝখানে একটা লম্বা ডান্ডি বসাতে ভুলবে না, তাতে পতাকাটা লাগানো হবে।
এরপরে আমরা পিলারগুলোকে আঠার সাহায্যে এবং পেরেক দিয়ে ওপরের যে রথের ওপরের অংশটা হবে সেখানে লাগিয়ে নেব, যাতে সেটা সুন্দরভাবে খুব মানে ফিক্সড হয়ে যায়। এবং দেখতেই পাচ্ছ ওপরের অংশ যেটা তৈরি হয়ে গেছে। এরপরে আমরা কি করব, নিচের পিলারগুলোকে অ্যাড করে নেব এবং নিচের অংশটাকে তৈরি করে নেব। তাহলে এটা হচ্ছে রথের ফাইনাল লুক। এখন সবে আমরা প্রাইমার করেছি, এখনো কালার করা বাকি, আর সামনে এখনো ঘোড়া লাগানোটাও বাকি। এইগুলো আস্তে আস্তে করতে থাকবে। রথের উপরে পতাকাটা আমরা ত্রিভুজ আকৃতির একটা প্লাইবোর্ড কেটে লাগিয়ে নিয়েছি। দু সাইডে আমরা অল্প একটু ডিজাইন করার জন্য সেম ত্রিভুজ আকৃতি প্লাইবোর্ড কেটে লাগিয়ে নিয়েছি এবং পিছনেও সেম ত্রিভুজ আকৃতির একটা প্লাইবোর্ড আমরা কেটে লাগিয়ে নিয়েছি, ওপরে এবং নিচে দু পাশেই।